আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে ভাইরাল সেই আলুর চিপসের রেসিপিটা শেয়ার করব। আর ক্যামেরার পিছনেও যে কিছু গল্প থাকে, আজকে সেই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। প্রথমে একটা আলু আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই। তারপরে এখানে আমি একটা শাসলিকের কাঠি দিয়ে কয়েকবার চেষ্টা করতেছি গাঁথার জন্য, কিন্তু এটা বারবার বাঁকা যাইতেছে, কোনোভাবে আমি সোজা করে দিতে পারতেছি না। তো একটা কাঠি তো আমি নষ্ট করে ফেলেছি, ওটা মাথা নষ্ট হয়ে গেছে। পরে দ্বিতীয় একটা কাঠি আইনা মোটামুটি তাও মাঝখানের দিকটা দিয়ে আমি দিতে পারছি, তারপর পুরোপুরি মাঝখানে হয় না। তো প্রথমে আমি চেষ্টা করলাম, চেষ্টা করার পরে দেখি এটা ভেঙে যাচ্ছে, হচ্ছে না। তো আমি উল্টা দিক দিয়ে চেষ্টা করার ট্রাই করলাম, তারপরে হচ্ছে না, আবার সোজা দিক দিয়ে নিয়ে চেষ্টা করলাম। আর আগেই বলে রাখি, এটা কিন্তু আমার প্রথম আলু না, এর আগেও আমি একটা আলু নষ্ট করেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর পর শেষের দিকে যায়া। তো এটা আমি আগে দেখাই, এটা মানে অনেক কষ্ট মষ্ট কইরা তারপরে যতটুকু পারছি করছি। আর এটা করতে যে আমার যে হাত ব্যথা হয়েছিল, মানে একদিন পুরো আমার হাত ব্যথা ছিল, তারপর আল্লাহর রহমতে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। তো করার পরে এখন আমি এটাকে ভালোভাবে একটু মানে ফাঁকা ফাঁকা করে নেব। ফাঁকা ফাঁকা যদি না করে নেই তাহলে তো এটা ভালোভাবে ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। তো আস্তে আস্তে আমি কাঠির মধ্যে পোড়াটা আলুই আস্তে আস্তে করে একটু ফাঁকা ফাঁকা করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্যের সাথে করতে হবে, না হলে কিন্তু আলুগুলা ফাঁকা করার সময় ছুটে যাবে বা ভেঙে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখুন মাশাআল্লাহ আমারটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে, অতটা খারাপ হয়নি। তো এখানে আমি এখন সামান্য পরিমাণ একটু লবণ মেখে নেব, এতে করে কিন্তু চিপসটা ভাজার পরে খেতে ভালো লাগবে। আর লবণ ছাড়া ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাখানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এবার আসি আমার ক্যামেরার পিছনের কাহিনীতে। এটা আমি করেছিলাম ক্যামেরার পিছনে প্রথমে, মানে ট্রাই করেছিলাম যে আমি পারি কিনা। তো এটা করার সময় তো আমার অনেক কষ্ট হয়েছে, আর কয়েকটা টুকরা হয়ে গেছে দেখেন, কয়েকবার মানে এটা ভেঙে ভেঙে গেছে। ওটার মতো ওটা যেরকম পারফেক্ট হয়েছে এটা তাও করতে পারিনি। তো এত বড় আলু ফেলে দেবো নাকি ভেজে খেয়ে ফেলবো, তো তাই এটাও আমি একটা শাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। তারপরে হালকা হালকা করে ফাঁকা ফাঁকা করে দিতেছি যাতে ভাজার সময় ভাজাটা ভালো হয়। তো এটা কিন্তু ওইটার মতো ওরকম ভালো হচ্ছে না, কারণ এটা মাঝখানে মাঝখানে ভাঙা ভাঙা আছে কয়েকটা টুকরা। তারপরেও যতটুকু সম্ভব আমি এটাকে ভালোভাবে সেট করে নিতেছি, তারপরে লবণ মেখে নেব। এখন আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব, আর একটু তেল বেশি দিতে হবে যাতে করে এটা ভালোভাবে ডুবো তেলে ভাজা যায়। আর ডুবো তেলে না ভাজলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা একটা করে দুইটাই দিয়ে দেব। দুইটা দেওয়া হয়ে গেলে আমি একটা পাশ একটু ভালোভাবে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে তারপরে আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। আর অবশ্যই কাঁটা চামচের সাহায্যে উল্টাতে যাবেন, না হলে কিন্তু এটা উল্টাতে গেলে ভেঙে যাবে বা ভালো হবে না। তো একটা পাশ উল্টানো হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টে পাল্টে মানে চার পাশটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। একদম ক্রিস্পি হওয়া পর্যন্ত সময় নিয়ে আমাকে ভেজে নিতে হবে। যখন আমার একটা ভাজা হয়ে যাবে তখন আমি ওটা তুলে নেব। আর এটা একটু ভাজতে দেরি হচ্ছে, তো এটাও ভাজা হয়ে গেলে আমি দুইটা চিপসই তুলে নেব।
তো ছোট টুকরো টুকরো যেগুলো ছিল ওগুলো কি করব, ফেলে দেবো নাকি? এই জন্য ছোট টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে খেয়ে ফেলবো, যেহেতু খাওয়ার জিনিস ফেলে কেন দিব। এখন আমি এখানে মশলা তৈরি করে নেব। এখানে আমি সামান্য একটু বিট লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সব কিছুই চামচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এই আলুর চিপসের উপরে ভালোভাবে দিয়ে নেব, উল্টে পাল্টে সব সাইডে ভালোভাবে দিয়ে নেব। এতে করে কিন্তু এটা টেস্ট বেড়ে যাবে, খেতেও অনেক ভালো লাগবে। আর আপনাদের বাসায় যদি চাট মশলা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা চাট মশলা দিয়েও খেতে পারেন। তো আমার বাসায় যেহেতু ছিল না এজন্য আমি এইভাবে করেই খেয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটা চিপস ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা একদম আমরা যেরকম বাইরে থেকে কিনে খাই ঠিক ওরকমই টেস্টি হয়েছিল, ওরকম মুচমুচে হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই একটু কষ্ট হয়েছে, কষ্ট হলে তাতে কি, কষ্ট ছাড়া কি কোনো কিছু হয় বলেন? যে জিনিস কষ্ট করে পাওয়া যায় ওই জিনিসের মূল্য বেশি থাকে, আর নিজে কষ্ট করে বানিয়ে খেলে সেই খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।